হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম আমাদের এইখানকার অবিরাম বাজারে আপুকে সাথে নিয়ে, সাথে বাচ্চারাও আছে। এটা একটা ছোটো মোটো এমনিতেই খোলামেলা পার্কের মতন হচ্ছে, এখনো কমপ্লিট হয় নাই কিন্তু হবে। জায়গাটা আমার খুবই ভালো লাগে, যেহেতু আমরা আসতে লেট করে ফেলছি, একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, এই জন্য চারদিক একটু অন্ধকার। এই জায়গায় অনেক কিছু আছে, নানা ধরনের ফুল আছে, দেখতে পাচ্ছেন ছোট ছোট ফুল, ফুলগুলো ছোট কিন্তু অনেক সুন্দর। এর সাথে আমাদের আপামনি আছে, আছে বাচ্চারা। ওই তো আমাদের আপামনি পিক তুলতে ব্যস্ত। আসলে একটু সন্ধ্যা হয়ে গেছে কিন্তু পরিবেশটা অনেক সুন্দর, জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগছে। এর সাথে আমাদের ভাইরাও আছে, ছোট ভাইরা।
ওই বাড়িতে যাবেন নাকি এনে যাবেন?
এই তো এখানে অনেক ফুল গাছ আছে। আসলে অনেক কিছু আছে দেখার মতন, কিন্তু এই যে আমার বাবা, একটু সন্ধ্যা হয়ে গেছে তো এই জন্য আর কি সবকিছু একটু অন্যরকম লাগতেছে।
আমি বেঁচে থাকলাম, তাহলে বেঁচে থাকলাম আমরা, আর তো তোমরা খালি আইতাই।
যাও যাও খালামণির সাথে ঘুরো। চল চল।
আসলে আমরা আসতে অনেক সন্ধ্যা করে ফেলেছি তো এই জন্য মানে পরিবেশটা একটু মানে ঘোলাটে হয়ে গেছে। সমস্যা নেই, ইনশাল্লাহ আরেকদিন আসবো একটু আগে।
হুম, আর এটা আর একটু চালু হোক, সুন্দর হোক।
হ্যাঁ
এখন তো খালি মোরগ ফুল ভরা।
না, পাশাপাশি অনেক ফুল আছে কিন্তু গাছগুলো ছোট ছোট তো এই জন্য দেখা যায় না। এই তো আমাদের সুন্দর নগরী।
তো আমরা এটা থিয়ে আসলাম না, এসে পড়লাম।
হ্যাঁ চলে যাচ্ছি।
এখন আমরা চলে যাচ্ছি। এনে আবার বাস বানাই রে, কি লাগাইলো রে?
না মানে সুন্দর করবো না আর কি,
হুম, এদিকে দেখি রাস্তা হয়েছে, মনে হয় সুন্দরই হবে, জায়গা ই আছে তো।
হ্যাঁ জায়গা আছে অনেকখান থেকে না।
হুম, ওয়াও, এ না আবার ইয়েও আছে কি?
হ্যাঁ অনেক পাতা তো আপনার আসলে লই দেন তাহলে ছবি তুলবে সাংবাদিক বলেন ভালো হবে না। হ্যাঁ বিড়াল আচ্ছা তো মাসুম ফোনটা নিতে এখানে একটা ছবি তুলি। ও খারা খারা দেখো তারা কোথায় উড়বে না কি নিয়ে দাম।
এটা কি গেট? আরে গেটে না তালা দেওয়া?
হ্যাঁ হ্যাঁ তালা
এই যে এদিক দিয়ে বেরান লাগবো, যে পুকুর ফেটে যাচ্ছেন ওই যে ওই পার যান লাগবো আগে, যে সোজা দিয়ে, তারপরে উন্দে যান লাগবো।
হ্যাঁ, এনে কি হইব আবার? হুম, ঢেল দে না, ঢেল দে না মামা। এই থাক গে, নন্দে জায়গা আজান দিয়ে হালাইছে। হ্যাঁ থাক গে, আর একদিন আসু মনি ওই পুকুরের পারে আবার।
আপনি মামার ফোন দেখুন, দেখুন সে কামে কোন কি যাবো তো মুরগি নিয়ে যাবো নি।
কইছিলাম মামারে ফোন দিয়ে কইছিলাম, তাই করবো না,
বয়স
হয়তো একটা কিছু তৈরি করবো।
এডি ধরেন।
ইন্দা যদি সবকিছু নিয়ে জায়গা তাও তো কই হারবো না। আর ইন্দা গেট দিয়ে থুইছে, তাও আবার গেটে তালা। আর করে তারা
হ্যালো, আমরা ফুচকা খেতে চলে এলাম।
হ্যাঁ
মাসুমা আসো আচ্ছা দেখো তাকে
সাদিয়া কো
দিয়া দিয়া এগুলো দিয়া।
এখান থেকে
করছি আরেকবার ঢুকে নিয়ে, যখন বইবি খাইবি তখন করুম না বর।
হ্যাঁ,
তাহলে
এই ওই বাবু করে এই বাবু হয় দেখো।
আল্লাহ, তুই আমার নিয়ে আনলি না।
দশ মিনিট
মাসুম,
আলাদা
হ্যাঁ যাচ্ছে না।
বাবু আলাদা
বুড়ি এটা কি খাইবো? এটা খেলে তো আবার এখন আবার মধ্যে খামই না।
আর বলিয়েন না, এটা আমরা ফুচকা
আপনি কি ব্লগার?
হ্যাঁ,
ব্লগার,
এই যে আমাদের আপামনি ফুচকা খাবে খাবে বাপ, কিন্তু ফুচকা আসতেছে না।
ইউটিউব ব্লগার।
আমরা প্রতিদিন একটা ফুচকা যারা পাগল হয়ে গেছে। ওই যে আমাদের আব্দুল্লাহ, আপু আব্দুল্লাহ দেখা,
ব্লগার
ওই যে আমাদের আব্দুল্লাহ ফুচকার জন্য দাঁড়িয়ে আছে।
হুম,
কয়দিনে ভাইরাল আমার পেজটা
খাবো খাবো আজকে ফুচকা খাবো।
এই যে আমাদের ভাই চলে আসছে ফুচকা খেতে।
এ ধরো, এটা তোমার, এটা তোমার।
বাবু করে
খাবে দিয়ে একা কেমনে খাবো?
হাতে নাও, এই যে খাও, ফুচকা হাতে নাও, খাও খাও, কাকা হাতে খাও।
এটা তো ফুচকা ফুচকা না, আমার ঘরে ফুচকা দিতে না, ফুচকা খাও।
এই যে খাও, ভিডিও করেন।
তুমি কি খাইতেছো বাবা?
কি রে, ওখানে টক রেখে কি খাও তুমি? ও ফুচকা,
কেমন লাগে?
ও সেই স্বাদ, সেই স্বাদ। আব্দুল্লাহ তাকাও, সেই স্বাদ।
এত স্বাদ কে?
আমাদের তো এখানে নেই, কোথায় আবার টক খায় খেতে তোরা।
টক দেয় নাই কে রে?
এই মাস মায়া বয় আয়,
এই যখন আমরা খাই হারে খালি খাই না, বড় বেজাল করবো।
একটা একটা মাস মায়া আয়, আয়।
এই তোরা আজকে
এই একটা দিল, এই পাগল কেমন রে নে।
এসে পড়েছে।
আমাকে মামা এই অবস্থা ভিডিও দেয় কয় আমি
মুড়ে
এটা কি
বিয়ে মুড়া না, বিয়ে মুড়া না।
ও ফুচকা, ফুচকা টক।
হুম, আচ্ছা খাইও নি, আচ্ছা আচ্ছা খাইও না, খাইও না।
তুমি আরো খাবি?
এই আমার দাম টক খেতে এই মাসুম আয়।
আচ্ছা আচ্ছা খাইতেছো খাও, ওকে একটু টক দে রে।
আস্তাকে
তাহলে এত খাই না তুমি। হ্যাঁ আর হ্যাঁ নাকসাল দে। হেই
এই আমার দাম টক, আমি টক খেয়ে দেখা ধরে।
আগে না, তাহলে তাহলে ভিডিও করে নেবো, ভিডিও করে নেবো।
এই না
হ্যাঁ তুমি খা।
এই তো আমাদের ভাইরা বসে আছে, ফুচকা খাবে।
ধরি নাই তাহলে দে।
তোমাকে কি ভিডিও করেন না গো? তোমাকে কি করেন না গো?
হ্যাঁ হ্যাঁ না
তোমাকে কি ভিডিও করেন না গো?
হুম হুম, তুই আমাকে দিলে দে।
না করছে
না কেন রে?
আপনি না মাসুম কো
হ্যাঁ
তাহলে আপনি খান। হুম মাসুম নাও। ওটা খালি কইরে দিনে, ওটা খালি কইরে দিনে।
তোরে দিছি ভালো লাগে না মুড়াটা আরো দে, আরো দে, আরো দে।
এই নাও, আমি খাই দিল।
এ খাই দেন
কি আছে?
খাও।
হিসাবে মানে চটপটি আছে আর ফুচকা আছে। আর
কেন খাইলাম?
তো যেটি খাইবো মামা নাই আমাদের।
কি খায়?
ওই তো বেলপুরি খায়, একটা বেলপুরি নাই।
দেখি কোনটা ফোন চালা কেন?
আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা উঠতে পারি নাকি?
বাবা পালাম গো মা। ওরে বাবা।